দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যা কত? আসুন জেনে নিই বিশদভাবে। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আপনি আছেন আমাদের ইউটিউব চ্যানেলের সাথে, আর আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ ও বহু চর্চিত বিষয়, দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যা কত? এই প্রশ্নটি কেবল সংখ্যা জানার জন্য নয়, বরং সমাজের পরিবর্তন বোঝার জন্য গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এখানে থাকছে বিস্তারিত তথ্য, পরিসংখ্যান, ভবিষ্যৎ সম্ভাবনা এবং মুসলিম সমাজের করণীয় বিষয়। তো চলুন শুরু করা যাক। দু হাজার এগারো সালের পরিসংখ্যান পেছনের গল্প। প্রথমে চলুন ফিরে তাকাই দু হাজার এগারো সালের জনগণনার দিকে। দু হাজার এগারো সালের ভারতের জনগণনা অনুযায়ী পশ্চিমবঙ্গের মোট জনসংখ্যা ছিল প্রায় নয় কোটি তেরো লক্ষ। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ছিল প্রায় দু কোটি ছেচল্লিশ লক্ষ, অর্থাৎ মোট জনসংখ্যার সাতাশ দশমিক শূন্য এক শতাংশ। সবচেয়ে বড় কথা হলো, পশ্চিমবঙ্গ ছিল সেই রাজ্যগুলির মধ্যে অন্যতম যেখানে মুসলিম জনসংখ্যার ঘনত্ব সর্বাধিক। দু হাজার একুশ সালের জনগণনা করোনা মহামারীর কারণে এখনও পুরোপুরি প্রকাশিত হয়নি। তবে বিভিন্ন জনসংখ্যা বিশেষজ্ঞ, গবেষণা রিপোর্ট এবং আন্তর্জাতিক সংস্থার অনুমান অনুযায়ী দু হাজার পঁচিশ সালের মধ্যে পশ্চিমবঙ্গে মুসলিম জনসংখ্যা দাঁড়াতে পারে প্রায় দু কোটি পঞ্চানব্বই লাখ থেকে তিন কোটি। এই সংখ্যা রাজ্যের মোট জনসংখ্যার উনত্রিশ শতাংশ থেকে তিরিশ শতাংশ এর কাছাকাছি হতে পারে। এটি প্রাকৃতিকভাবে এক বিশাল জনসংখ্যা, তবে এর পিছনে রয়েছে যথেষ্ট কারণ। এই বৃদ্ধির কারণ কি? প্রথমত, প্রাকৃতিক জনসংখ্যা বৃদ্ধি। মুসলিম সমাজে পরিবার গঠনের বয়স তুলনামূলকভাবে কম হওয়া, সন্তান জন্মের হার কিছুটা বেশি হওয়া এবং স্বাস্থ্য পরিষেবা ব্যবস্থার উন্নতির ফলে শিশু মৃত্যুর হার কমে যাওয়া, এগুলি এই বৃদ্ধির বড় কারণ। দ্বিতীয়ত, শিক্ষার প্রসার এবং গ্রামীণ এলাকায় অবকাঠামো উন্নয়নের ফলে বসবাসযোগ্যতা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে মুসলিম সম্প্রদায়ের মধ্যে এখন সামাজিক অর্থনৈতিক উন্নয়নও দ্রুত হচ্ছে, ফলে অনেক মুসলিম পরিবার শহরে এসে বসবাস শুরু করছেন। এখন চলুন জেনে নিই পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি। মুর্শিদাবাদ জেলা, প্রায় ছেষট্টি শতাংশ মুসলিম। এটি পশ্চিমবঙ্গের সর্বাধিক মুসলিম জনসংখ্যার জেলা। মালদা জেলা, মালদা জেলায় প্রায় একান্ন শতাংশ মুসলিম বসবাস করে। উত্তর দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলায় প্রায় পঞ্চাশ শতাংশের কাছাকাছি মুসলিম বসবাস করে। বীরভূম, বীরভূম জেলায় সাঁইত্রিশ শতাংশের উপরে মুসলিম বসবাস করে।
দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, কোচবিহার। এই প্রতিটি জেলায় কুড়ি শতাংশ থেকে পঁয়ত্রিশ শতাংশ মুসলিম জনসংখ্যা বসবাস করে। বিশেষ লক্ষণীয়, এই জেলার মুসলিম জনগণ শুধু সংখ্যা নয়, শিক্ষা, ব্যবসা, কৃষি, ছোট বড় শিল্প এবং সরকারি আধা সরকারি চাকুরিতেও বড় ভূমিকা রাখছে। মুসলিম জনসংখ্যার বৃদ্ধি কী সমস্যার কারণ? অনেক সময় মিডিয়া বা কিছু বিশেষ মহল থেকে বলা হয় মুসলিম জনসংখ্যা বৃদ্ধি সমস্যা তৈরি করছে, কিন্তু বাস্তব সত্য কি? একটি দেশের বা রাজ্যের উন্নয়ন নির্ভর করে জনসংখ্যার অবদানের উপর, শুধুমাত্র সংখ্যার উপর নয়। মুসলিম সমাজ যদি শিক্ষিত হয়, দক্ষ হয় এবং উন্নয়নমূলক কর্মকাণ্ডে জড়িত হয়, তখন সেই জনসংখ্যা হয়ে ওঠে দেশের শক্তি। তাই সংখ্যা নিয়ে গর্ব করার কিছু নেই, বরং গুণগত মান বৃদ্ধির দিকেই নজর দেওয়া উচিত। ভবিষ্যৎ করণীয়। দু হাজার পঁচিশ সালের মুসলিম সমাজকে দাঁড় করাতে হবে এমন এক জায়গায় যেখানে শিক্ষার হার, স্বাস্থ্য সেবা গ্রহণ, প্রযুক্তি দক্ষতা এবং অর্থনৈতিক স্বনির্ভরতা থাকবে শীর্ষে। মুসলিম সমাজের কিছু করণীয় হতে পারে, শিশুদের উচ্চশিক্ষার দিকে বিশেষ নজর দিতে হবে, সরকারি এবং বেসরকারি চাকুরিতে অংশগ্রহণ বাড়াতে হবে, ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার ক্ষেত্রে আরও উদ্যোগ নিতে হবে, ইন্টারনেট, ডিজিটাল মাধ্যম এবং প্রযুক্তির ব্যবহারকে জীবনের অংশ করে তুলতে হবে। তো বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা জানলাম দু হাজার পঁচিশ সালে পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যা প্রায় তিন কোটি এর কাছাকাছি পৌঁছাবে এবং এটি রাজ্যের মোট জনসংখ্যার প্রায় উনত্রিশ থেকে তিরিশ শতাংশ পৌঁছাতে পারে। কিন্তু মনে রাখতে হবে, উন্নয়ন মানে কেবল সংখ্যা নয়, গুণগত পরিবর্তনই আসল উন্নয়ন। শিক্ষা, আত্মবিশ্বাস, দায়িত্ববোধ এবং দেশের প্রতি ভালোবাসা, এই চারটি বিষয় মেনে চললে মুসলিম সমাজ আর কখনো পিছিয়ে থাকবে না। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি কমেন্ট আমাদের উৎসাহ দেয়, তাই কমেন্টে লিখে জানান আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলা থেকে কত মুসলিম জনসংখ্যা রয়েছে এবং আপনার কি মনে হয় কিভাবে মুসলিম সমাজ আরও উন্নয়ন করতে পারে।